জয় শ্রী রাধে কৃষ্ণ। প্রিয় ভক্তগণ, ভিডিওটি শুরু করার আগে আসুন প্রার্থনা করি, হে শ্রীকৃষ্ণ, যে কোনোই ভক্ত আজ এই অমৃত বাণী শুনছে, তার জীবনে আপনার আশীর্বাদ সব সময় থাকে এবং তার সব কষ্টই দূর হোক। প্রিয় বন্ধু, এই অদ্ভুত বাণী শোনার আগে আপনার বিচার এবং ভক্তিকে ব্যক্ত করে নিচে কমেন্টে জয় শ্রী রাধে কৃষ্ণ অবশ্য লিখুন। আপনার এই ভক্তি আমাদের এই যাত্রায় আরও অদ্ভুত বানাবে। আর আপনার মন সত্যি যদি কৃষ্ণ প্রেমে ভরা থাকে, আপনার প্রিয়জনদের মাঝে শেয়ার করবেন। হতে পারে আপনার একটি শেয়ারে কারো জীবনে রাধে কৃষ্ণের দিব্য প্রকাশ নেমে আসে। সঙ্গে আমাদের এই চ্যানেলে যদি আপনি নতুন হন তাহলে আপনি সাবস্ক্রাইব করুন, যাতে আপনিও আমাদের এই নতুন প্রত্যেক ভক্তি যাত্রার একটি অংশ হতে পারেন। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক এই দিব্য যাত্রার দিকে। প্রিয় ভক্ত, মনে রেখো, জীবনের প্রতিটি অন্ধকার রাতের পরেই সূর্যোদয় ঘটে। শ্রীমদ্ ভগবদ্ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সুখ দুঃখ, লাভ ক্ষতি, জয় পরাজয়, এই সব কিছুই জীবনের এক স্বাভাবিক প্রবাহ। কেউই চিরদিন দুঃখে থাকে না, যেমন কেউ চিরদিন আনন্দেও থাকে না। ভগবান কৃষ্ণ আমাদের শিখিয়েছেন যে সময় কখনো স্থির থাকে না। যেমন ঋতু পরিবর্তিত হয়, তেমনি জীবনের পরিস্থিতিও পরিবর্তিত হয়। আজ যদি তোমার জীবনে ঝড় আসে, কাল হয়তো সেই ঝড়ই তোমার পথ পরিষ্কার করে দিবে। শ্রীকৃষ্ণ বলেছিলেন, সময়ই ধ্বংস করে, আবার সেই সময়ই সৃষ্টির পথ খুলে দেয়। তাই খারাপ সময়ে হতাশ হও না। এই সময়ও তোমাকে শক্তিশালী করে তুলছে, তোমাকে প্রস্তুত করছে সেই শুভ সময়ের জন্য যা আসন্ন। দুঃখের ভিতরেই রয়েছে জ্ঞানের বীজ। যখন জীবন কঠিন হয়, তখনই মন ঈশ্বরের দিকে ফিরে যায়। ভগবান বলেন, যে দুঃখে কাঁদে, সে প্রকৃত জ্ঞান লাভের দ্বারপ্রান্তে দাঁড়ায়। তুমি এখন যে কষ্ট পাচ্ছ, সেটিই তোমার আত্মার শুদ্ধি ঘটাচ্ছে। এই দুঃখ তোমাকে শেখাবে ধৈর্য, সহনশীলতা ও ঈশ্বরের প্রতি অটল বিশ্বাস। যখন কেউ বলে সব শেষ, তখনই ভগবান আসেন এবং বলেন, এটাই তোমার নতুন শুরু। বিশ্বাস রাখো কৃষ্ণের পরিকল্পনায়। কৃষ্ণের পরিকল্পনা কখনোই তোমার ক্ষতির জন্য নয়। তুমি হয়তো এখন বুঝতে পারছো না কেন তোমার জীবনে এত বিপদ আসছে, কিন্তু পরে যখন ফিরে তাকাবে, তখন বুঝবে প্রত্যেকটি কষ্ট তোমাকে এমন এক জায়গায় নিয়ে এসেছে যেখানে তুমি আরও জ্ঞানী, শক্তিশালী ও শান্ত হয়েছ। ভগবান বলেন, মামেকং শরণ বর্জ, অর্থাৎ আমার আশ্রয়ে এসো, আমি তোমার সমস্ত দুঃখ মোচন করব।
অন্ধকারের পরেই আলোর আগমন। যখন রাত্রি গভীরতম হয়, তখনই ভোরের আলো ফোটে। ঠিক তেমনি তোমার জীবনের সবচেয়ে অন্ধকার সময়ই বলে দিচ্ছে যে ভোর আসন্ন। তুমি শুধু থেমে যেও না। তোমার প্রতিটি প্রার্থনা, প্রতিটি ভালো কাজ, প্রতিটি অশ্রু, সবকিছু ভগবান কৃষ্ণের কাছে পৌঁছায়। তিনি চুপ করে আছেন মানেই তিনি অনুপস্থিত নন। তিনি পরিকল্পনা করছেন, তোমার জীবনের আগামী আলোকে সাজাচ্ছেন। ধৈর্য, প্রার্থনা ও কর্ম, এই তিনেই মুক্তি। ধৈর্য ধরো, কারণ সময় নিজেই বদল আনবে। প্রার্থনা করো, কারণ কৃষ্ণের করুণা সবকিছু পাল্টাতে পারে। সৎ কর্ম করো, কারণ ভালো কর্ম কখনো বৃথা যায় না। তোমার কষ্ট যত গভীরই হোক না কেন, মনে রেখো, ভগবান কৃষ্ণ তোমার সাথে আছেন। তুমি একা নও। তিনি তোমাকে সেই জায়গায় নিয়ে যাবেন যেখানে তুমি হাসবে, শান্তি পাবে, আর তোমার হৃদয় আলোকিত হবে তার প্রেমে। তুমি এখন যে ঝড়ের মধ্য দিয়ে যাচ্ছ, সেটাই তোমার আত্মাকে শক্তিশালী করছে। তুমি শুধু বিশ্বাস রাখো আমার প্রতি, কারণ আমি সেই কৃষ্ণ যে অন্ধকারকেও আলোর পথে পরিণত করতে জানে। তোমার জীবনের প্রতিটি খারাপ সময়ই একদিন আশীর্বাদের রূপ নেবে। খারাপ থেকে খারাপ সময়ও চিরকাল থাকে না। যে মানুষ ভগবান কৃষ্ণের প্রতি বিশ্বাস রাখে, তার দুঃখ কখনো স্থায়ী হয় না। সময়, পরিস্থিতি, ভাগ্য সবই একদিন বদলে যাবে। শুধু বিশ্বাস রেখো, আমি কৃষ্ণের সন্তান, তার ইচ্ছাতেই সব শুভ হবে। প্রিয় আত্মা, মনে রেখো, জীবন নামের এই যাত্রা কখনোই সরল নয়। এখানে কখনো আলো, কখনো অন্ধকার, কখনো হাসি, কখনো কান্না। যে মানুষ জীবনের প্রতিটি অবস্থাকে সমানভাবে গ্রহণ করতে শেখে, সেই প্রকৃত ভক্ত, সেই প্রকৃত জ্ঞানী। ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ভগবদ্গীতায় বলেছেন, মাৎস্পর্ম ভব, আমাকে সর্বোচ্চ আশ্রয় করো। যে কৃষ্ণকে হৃদয়ে ধারণ করে, তার জীবনের অন্ধকার কখনো চিরস্থায়ী হয় না। খারাপ সময় আসে মানুষকে ভাঙার জন্য নয়, বরং জাগ্রত করার জন্য। সময়ের চক্র, অন্ধকার কখনো স্থায়ী নয়। ভগবান কৃষ্ণ ব্যাখ্যা করেছেন যে সময় হল এক মহাশক্তি, যা সৃষ্টি করে, ধ্বংস করে, আবার নবজীবনও দেয়। তিনি বলেছিলেন, আমি সেই সময় যা ধ্বংস ঘটায়, আবার নতুন শুরু আনতেও বাধ্য করে।
দেখো, প্রকৃতিতেই এই নিয়ম বিদ্যমান। রাত্রির পর দিন আসে, বর্ষার পর সূর্য উদিত হয়, শীতের পর বসন্ত ফিরে আসে। তেমনি তোমার জীবনের দুঃখও একদিন শেষ হবে। যে সময় আজ তোমাকে কাঁদাচ্ছে, কাল সে সময়ই তোমার জীবনের নতুন অধ্যায় খুলে দেবে। সময় সবকিছু বদলায়, কিন্তু সেই পরিবর্তনের আগে আমাদের শিখতে হয় ধৈর্য রাখতে। শ্রীকৃষ্ণ বলেন, ক্ষান্তি পরম তপ, ধৈর্যই সর্বোচ্চ তপস্যা। দুঃখের ভিতরে ঈশ্বরের আশীর্বাদ। তুমি কি কখনো ভেবেছ কেন ঈশ্বর দুঃখ দেন? ভগবান কৃষ্ণ বলেন, যে মানুষ কষ্টে স্থির থাকে, সেই মানুষ সত্যিকার মুক্ত। দুঃখের মধ্যেই লুকিয়ে থাকে ঈশ্বরের হাত। তিনি আমাদের পরীক্ষা নেন, যাতে আমরা আমাদের আসল শক্তি চিনতে পারি। যখন সবকিছু হারিয়ে যায়, তখনই আমরা বুঝতে পারি আমাদের ভিতরে আছে সেই দেবত্ব যা কখনো মরে না। যেমন ভগবান অর্জুনকে যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে বলেছিলেন, তুমি জন্মহীন আত্মা, তোমাকে কেউ নাশ করতে পারে না। তোমার দুঃখও তোমাকে নাশ করতে পারবে না। এটি শুধু তোমার পুরনো দুর্বলতা মুছে ফেলছে, যাতে তুমি আরও দৃঢ়, আরও জাগ্রত, আরও ঈশ্বরমুখী হতে পারো। কৃষ্ণের পরিকল্পনা, প্রত্যেক পতনের পেছনে আছে এক মহান উদ্দেশ্য। অনেক সময় আমরা ভাবি, কেন আমার জীবনে এমন হলো? কিন্তু ভগবান কৃষ্ণ বলেন, যা ঘটে তা আমার পরিকল্পনাই ঘটে। আমি যা করি তা তোমার মঙ্গলের জন্য। তুমি হয়তো এখন যা হারিয়েছ তা আসলে তোমার ভবিষ্যৎ মঙ্গলের জন্যই দূরে গেছে। কৃষ্ণ জানেন কখন কোন জিনিস তোমার থেকে সরাতে হবে, যাতে তুমি তোমার আসল পথ চিনতে পারো। কৃষ্ণের প্রতিটি বিলম্ব, প্রতিটি ব্যথা, প্রতিটি বাধা এক একটি আশীর্বাদ। তুমি এখন যা বুঝতে পারছ না, একদিন ফিরে তাকালে দেখবে সেই কষ্টই তোমাকে তোমার আত্মার আলোয় পৌঁছে দিয়েছে। বিশ্বাস ও শরণাগতি মুক্তির একমাত্র পথ। ভগবান বলেন, আমার শরণে এসো, আমি তোমার সমস্ত দুঃখ মোচন করব। বিশ্বাস মানে অন্ধ ভরসা নয়, বিশ্বাস মানে ভেতরের উপলব্ধি যে আমি একা নই, ভগবান আমার পাশে আছেন। যখন মন চঞ্চল হয়, তখন মনে রাখো, তুমি ভগবান কৃষ্ণের সন্তান। তার করুণা তোমাকে সর্বদা ঘিরে রেখেছে। যে মানুষ কৃষ্ণে বিশ্বাস রাখে, সে কখনো হতাশ হয় না। তুমি যতই গভীর অন্ধকারে থাকো না কেন, একবার কৃষ্ণের নাম নাও, তুমি অনুভব করবে আলো আসছে, অন্ধকার থেকে আলোর পথে। যখন রাত সবচেয়ে গভীর হয়, তখনই সূর্য ওঠার সময় সবচেয়ে নিকটবর্তী হয়। তেমনি তোমার জীবনের অন্ধকার এখন যত গভীর, ততই বুঝে নাও আলো আসন্ন। ভগবান বলেন, যে সৎ কাজ করে তার কখনো বিনাশ হয় না। তুমি যদি সৎপথে চলতে থাকো, যতই বিপদ আসুক, ঈশ্বর তোমাকে রক্ষা করবেন। একটি ছোট প্রদীপ যেমন বিশাল অন্ধকার দূর করতে পারে, তেমনি তোমার সামান্য বিশ্বাসও তোমার জীবনের বিশাল দুঃখকে মুছে দিতে পারে। কর্মের শিক্ষা, ফল নয়, কর্তব্যে মন দাও। শ্রীকৃষ্ণ গীতায় বলেন, তোমার অধিকার আছে শুধু কর্মে, ফলের উপর নয়। তুমি শুধু তোমার কর্তব্য করে যাও। ভালোবাসা, সততা, প্রার্থনা, মানব সেবা, এইগুলোই তোমার অস্ত্র। ফল কবে আসবে, কেমন আসবে, সেটা ভগবান ঠিক করবেন। তুমি শুধু চেষ্টা চালিয়ে যাও, কারণ যতক্ষণ তুমি চেষ্টা করছো ততক্ষণই তুমি আশীর্বাদপ্রাপ্ত। ধৈর্য, প্রার্থনা ও আত্মসমর্পণ। ধৈর্য, কারণ সময় নিজেই নিরাময় ঘটায়। প্রার্থনা, কারণ ভগবানের করুণা অদৃশ্যভাবে কাজ করে। আত্মসমর্পণ, কারণ যখন তুমি কৃষ্ণের হাতে নিজেকে সমর্পণ করো, তখন তিনি তোমার জীবন পুনর্লিখন করেন। ভগবান বলেন, তুমি চিন্তা করো না আমি কিভাবে সাহায্য করব, শুধু বিশ্বাস রাখো আমি তোমার পক্ষে আছি। নতুন আলোর প্রতিশ্রুতি। ভগবান কৃষ্ণ বলেন, তুমি এখন যে ঝড়ের মধ্যে আছো, সেটাই তোমার আত্মার পরিশুদ্ধির প্রক্রিয়া। আমি তোমাকে কখনো ফেলব না। তুমি শুধু এগিয়ে যাও, বিশ্বাস রেখো, কারণ আমি সেই কৃষ্ণ যে অন্ধকারকেও আলোর পথে পরিণত করতে জানে। যখন মনে হবে সব শেষ, মনে রেখো, ভগবান তখনই তোমার জীবনের নতুন দরজা খুলছেন। তুমি শুধু থেমে যেও না। তুমি যে অবস্থাতেই থাকো না কেন, কৃষ্ণ তোমার সাথে আছেন। তোমার অশ্রু দেখছেন, তোমার হৃদয় শুনছেন, এবং ধীরে ধীরে তোমার জীবনের দুঃখকে আনন্দে পরিণত করছেন। হে ভগবান কৃষ্ণ, আমাকে সেই শক্তি দাও যেন আমি ধৈর্য রাখতে পারি, তোমার পরিকল্পনায় বিশ্বাস রাখতে পারি এবং কখনো হার না মানি, কারণ আমি জানি খারাপ থেকে খারাপ সময়ও একদিন বদলে যাবে, তোমার করুণায়, তোমার আশীর্বাদে। চিরন্তন শিক্ষা। দুঃখ স্থায়ী নয়, কিন্তু ঈশ্বরের আশ্রয় চিরন্তন। সময় বদলাবে, ভাগ্য বদলাবে, কিন্তু ভক্তের বিশ্বাস যেন না বদলায়।
যে কৃষ্ণের নাম ধারণ করে তার জীবনের অন্ধকার কখনো স্থায়ী হয় না। জীবন মানেই পরিবর্তন। হে প্রিয় আত্মা, তুমি যে দেহে বাস করছো সেটি পরিবর্তনশীল। তোমার চারপাশের পৃথিবী, তোমার সম্পর্ক, তোমার সুখ দুঃখ সবই পরিবর্তনশীল। কিন্তু তোমার ভিতরের আত্মা সেটি চিরন্তন, অবিনশ্বর, অপরিবর্তনীয়। আমি গীতায় বলেছি, আত্মা কখনো জন্ম নেয় না, কখনো মরে না। তুমি যখন জীবনের খারাপ সময়ের মধ্যে পড়ো, তখন মনে রেখো, এই দুঃখ কেবল দেহ ও পরিস্থিতির অংশ, তোমার আত্মার নয়। তোমার আত্মা সবসময় অক্ষত, শান্ত ও পবিত্র। তুমি যদি এই সত্য উপলব্ধি করো, তবে দুঃখ তোমাকে ছুঁতে পারবে না, কারণ দুঃখ আসে দেহ ও মনের স্তরে, আত্মার নয়। সময় কৃষ্ণের এক অলৌকিক রূপ। সময়ই সবচেয়ে বড় গুরু। এটি কারো জন্য থেমে থাকে না। যেমন সূর্য প্রতিদিন উদয় হয় ও অস্ত যায়, তেমনি সময়ও ঘুরে ঘুরে তোমার জীবনকে পরিবর্তনের পথে নিয়ে যায়। আমি গীতায় বলেছিলাম, আমি সেই সময় যে ধ্বংস ঘটায়, আবার সৃষ্টি ঘটায়। তুমি যদি আজ অন্ধকারে থাকো, তবে জেনে রাখো, এই অন্ধকারও সময়েরই খেলা। একদিন এই অন্ধকার সরে যাবে, তোমার জীবন আবার আলোকিত হবে। যেমন শীতের পর বসন্ত আসে, তেমনি দুঃখের পর আনন্দ আসবেই। তুমি কেবল সময়কে তোমার শিক্ষক করে নাও। সময় তোমাকে শিখিয়ে দেবে কিভাবে হার মানতে হয় না, কিভাবে স্থির থাকতে হয়, আর কিভাবে বিশ্বাস রাখতে হয় সেই অনন্ত শক্তির উপর, যে শক্তি তোমার হৃদয় কৃষ্ণরূপে অবস্থান করছে। দুঃখ কেন আসে, কৃষ্ণের গভীর ব্যাখ্যা। হে প্রিয়, তুমি ভাবো দুঃখ ঈশ্বরের অভিশাপ, কিন্তু আমি বলি, দুঃখই ঈশ্বরের সবচেয়ে গোপন আশীর্বাদ। তুমি যখন সুখে থাকো, তখন তোমার মন বহির্মুখী হয়, তুমি ভোগে ডুবে থাকো, অহংকার বাড়ে। কিন্তু যখন দুঃখ আসে, তখন তুমি থেমে যাও, তোমার মন অন্তর্মুখী হয়। তুমি তখন আমার দিকে তাকাও, আমার নাম নাও, আমার আশ্রয় খোঁজো। এই কারণেই আমি অনেক সময় আমার ভক্তদের জীবনে পরীক্ষার সময় পাঠাই। দুঃখ তোমাকে ঈশ্বরের নিকট টেনে আনে। আমি গীতায় বলেছিলাম, যে মানুষ দুঃখে অচল থাকে, সুখে মত্ত হয় না, সেই মানুষই প্রকৃত যোগী। তাই দুঃখ এলে ভয় পেও না, কারণ সেই দুঃখ তোমাকে আমার কাছে নিয়ে আসছে। তুমি ভাবো এটি অভিশাপ, কিন্তু আসলে এটি উপহার। কর্ম ও ভাগ্য যা ঘটছে তা সঠিক কারণেই ঘটছে। তুমি প্রায়ই বলো, ভগবান, কেন আমার জীবনে এমন হলো? কিন্তু আমি বলি, তুমি আজ যা ভোগ করছো সেটি তোমার পূর্বের কর্মের ফল। কর্মই জীবনের নকশা তৈরি করে, যেমন কর্ম তেমনই ফল। কিন্তু তোমার কর্ম যদি শুদ্ধ হয়, তোমার মন যদি সৎ হয়, তবে খারাপ সময় চিরকাল টিকতে পারবে না, কারণ সৎকর্মের ফল দেরিতে আসলেও নিশ্চয় আসে। যখনই তোমার মনে হতাশা আসে, মনে রেখো, তুমি এখনও সেই পথেই আছো যেখান দিয়ে কৃষ্ণ তোমাকে ভবিষ্যতের আশীর্বাদে পৌঁছে দেবেন। বিশ্বাস মুক্তির চাবিকাঠি। আমি গীতায় বলেছি, যার বিশ্বাস আছে সেই জ্ঞান ও মুক্তি লাভ করে। বিশ্বাস মানে অন্ধ ভরসা নয়। বিশ্বাস মানে এই অনুভব যে আমি জানি কৃষ্ণ আছেন, তিনি আমায় কখনো পতনের পথে ফেলে দেবেন না। তুমি যদি এই বিশ্বাস স্থাপন করতে পারো, তবে খারাপ সময় তোমাকে কষ্ট দিতে পারবে না। তুমি তখন বলবে, এই কষ্ট আমার মঙ্গলের জন্যই এসেছে। যেমন অর্জুন যুদ্ধক্ষেত্রে দ্বিধাগ্রস্ত হয়েছিল, আমি তাকে বলেছিলাম, উত্তিষ্ঠ পরন্তপ, অর্থাৎ ওঠো, সাহসী হও, তুমিও উঠে দাঁড়াও, কৃষ্ণ তোমার সাথে আছেন, তুমি একা নও, কখনোই নও। ধৈর্য কৃষ্ণের নীরব শিক্ষা। হে প্রিয়, আমি অনেক সময় নীরব থাকি, কারণ আমি চাই তুমি তোমার ভিতরের শক্তিকে চিনতে পারো। যখন তুমি বলো, ভগবান আমার কথা শুনছেন না, তখন আমি বলি, আমি শুনছি, কিন্তু আমি তোমাকে শেখাচ্ছি। ধৈর্য মানে চুপ থাকা নয়, ধৈর্য মানে ভেতরে বিশ্বাস রাখা যে কৃষ্ণ এখনও কাজ করছেন, তুমি দেখতে না পেলেও। আমি সবসময় বলি, ক্ষান্তি পরম তপ, ধৈর্যই সবচেয়ে বড় তপস্যা। তুমি যদি আজ কষ্ট পাচ্ছ, তবে একটু থেমে দেখো, তুমি গত বছরের চেয়ে অনেক বেশি শক্তিশালী, অনেক বেশি সচেতন, অনেক বেশি শান্ত। এই ধৈর্যই তোমাকে মুক্তির দ্বারে পৌঁছে দেবে। অন্ধকারের শেষ ও আলোর আগমন। যখন রাত্রি গভীরতম হয়, তখনই সূর্য ওঠার সময় আসে। এটি প্রকৃতির নিয়ম, কৃষ্ণের লীলা। তুমি এখন যে অন্ধকারে আছো, তা আসলে আলোর পূর্বাভাস। আমি বলেছিলাম, যে সৎ কাজ করে সে কখনো পতিত হয় না। তোমার জীবনের প্রতিটি কষ্ট, প্রতিটি পরাজয় একদিন তোমার জয়ের ভূমিকা তৈরি করবে। আজ তুমি যে অশ্রু ফেলছ, কাল সেই অশ্রু তোমার মুক্তির সিঁড়ি হবে। তুমি শুধু থেমে যেও না, আমি তোমার সাথে আছি প্রতিটি পদক্ষেপে। কৃষ্ণের প্রতিশ্রুতি, সব কিছু পাল্টে যাবে। আমি গীতায় শপথ করে বলেছিলাম, মামেকং শরণ বর্জ আহং তা সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি। অর্থাৎ আমার শরণে এসো, আমি তোমাকে সমস্ত দুঃখ থেকে মুক্ত করব।
তুমি যদি তোমার জীবন আমার হাতে সমর্পণ করো, তাহলে তোমার ভাগ্য আমি নিজেই লিখব। তুমি ভাবছ সব শেষ, কিন্তু আমি বলছি, এটাই তোমার নতুন শুরু। আমি কখনো কোনো ভক্তকে অন্ধকারে ফেলে দিই না। আমি হয়তো বিলম্ব করি, কিন্তু প্রত্যেক প্রার্থনা শুনি, প্রত্যেক অশ্রুর মূল্য দিই। একদিন তুমি বুঝবে, তোমার খারাপ সময়ই ছিল তোমার জীবনের শ্রেষ্ঠ শিক্ষক, কারণ সেটিই তোমাকে আমার দিকে ফিরিয়ে এনেছিল। শেষ অধ্যায়, কৃষ্ণের চিরন্তন বার্তা। হে প্রিয় আত্মা, তুমি এখন যে ঝড়ের মধ্যে দিয়ে যাচ্ছ, সেটি তোমার আত্মার প্রস্তুতি। আমি তোমাকে পতনের জন্য নয়, উত্থানের জন্য তৈরি করছি। তুমি শুধু আমার নাম স্মরণ করো, আমি তোমার জীবনকে নতুন আলোয় ভরিয়ে দেব। তোমার দুঃখ একদিন আশীর্বাদ হবে, তোমার অশ্রু একদিন মুক্তির সোপান হবে, তোমার খারাপ সময় একদিন তোমার শক্তির প্রতীক হবে। কারণ আমি সেই কৃষ্ণ, যে অন্ধকারকেও আলোকিত করতে জানে। চূড়ান্ত শিক্ষা, দুঃখ স্থায়ী নয়, ঈশ্বর চিরস্থায়ী। সময় বদলাবে, ভাগ্য বদলাবে, কিন্তু কৃষ্ণের ভালোবাসা চিরকাল এক। তুমি শুধু বিশ্বাস রেখো, আমি কৃষ্ণের সন্তান, তার ইচ্ছাতেই সব শুভ হবে। শেষ প্রার্থনা, হে ভগবান কৃষ্ণ, তুমি আমার হৃদয়ে বসে আছো, আমাকে সেই শক্তি দাও যেন আমি তোমার পরিকল্পনায় আস্থা রাখতে পারি, যেন আমি জানি খারাপ থেকে খারাপ সময়ও একদিন বদলে যাবে, তোমার কৃপায়, তোমার আশীর্বাদে। জয় শ্রীকৃষ্ণ। ধন্যবাদ।